না।
মার আরে কিরে ভাই গুলি কই
আরে গাধা নাকি? হ্যাঁ।
দূর বেটা।
লাগে বুঝলাম না বাল।
আরে তুমি আমি একটা গাধা বুঝছো মিয়া, তুমি গুলি হাত হাত ছড়াই দিছো।
আরে ভাই গুলি লাগে না, মার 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 মার। ও কিন্তু আমার হরিজন পেয়ে গেছে, কিন্তু উঠে দেবো আবার।
আমার আমার ওর কামার মারো।
পাল্টা।
কি করতেছে?
শটগান শটগান লন, শটগান লন। আইলে সামনে নিবি, সামনে নিবি। ওমা। এই যে বললে এত দূরত্বে।
এ
ওমা এটা কই দিল? এই পিছে পিছে পিছে।
Kill.
পিছে পিছে।
কিরে ভাই ফ্রি কিল দিহি।
তো
এ ভাই ওই পে নিমি নামছে, ওই পে নিমি নামতাছে।
উপরে তাকান, উপরে তাকান।
ওই পেটা
উপরে দেই তো উপরে।
শালার।
তো মারে দিতে।
ওই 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 যে মান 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 হেড হেড
নিচে নিচে। ওই যে ওই যে
ওই যে ওই যে ওই যে ওই যে
মান হেড হেড। আরে মে লেট করে লাইছে।
ওই যে ওই যে ওই যে ওই যে।
এই নাম
তো ভাই লোক, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। ডায়মন্ড কিনতে সরাসরি আমার পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এখনই মেসেজ করতে পারো। আর হ্যাঁ, আমি বিগত 5 বছর কিন্তু নিজেই টপ আপ দিয়ে আসছি, তাই নিশ্চিন্তে টপ আপ করতে পারো। তো দেরি না করে মেসেজ করো এখনই।
দিকে।
মারতেছে মারতেছে।
বালটা ওই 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 হালাই ওখানে। কারণ কারণ এটা বইতেন মেডি করেন, মেডি করেন।
এমনি তো মারে। এই
আচ্ছা ওয়েট করেন, এই জায়গায় হোল্ড করেন ভাই, একটু হোল্ড
ভাই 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 মারো মারো।
বেসটা ঠিক করো,
করেন, একটু হোল্ড করেন। এই সামনে বললাম একটু হোল্ড করেন বই এনে হোল্ড
বেসটা ঠিক করো।
ভাই রে ভাই, নিচে নেমে নামছে দেখি।
করেন না। আরে ওপি ওপি গুফাটান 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 গুফাটান।
নিচে এনিমি নামছে তো।
বাঙ্গা বাঙ্গা বাঙ্গা, ওর কাছে হুরি জলিল আছে, হুরি জলিল আছে।
ওকে ওকে
Quadra kill.
ওপি।
এ
ওকে ওকে।
আরে কোন হালে এটা যাইতেছে।
ভাই এনিমি এনিমি পিছে সাইডে, পিছে সাইডে।
মা এ মারতাছে।
জি জি, মারতেছে তোমারে।
আরেকটু বাকি, আরেকটু বাকি, আরেকটু বাকি। ভাই ভাই এখন কিছু কই না ভাই, আরেকটু বাকি।
বেশি পাশে যেও না, নিচ থেকে মাইরা দিব।
এ একটু দাও কি একটু।
আরে আরে ভাই Zone তো আরো সামনে।
এই জায়গা Zone তো পাইতাম না ভাই।
এই জায়গায় তো Zone নাই। নাফিস ব্রিজের উপরে নামো।
আরে বিজয় ওই বিজয় প্রেম এই যে এই সামনে গাড়িটা, গাড়ির সামনে এনিমি, গাড়ির সামনে, গাড়ির সামনে। আরে খাই দেন।
গাড়ির সামনে তিনজন একসাথে, তিনজন একসাথে।
Dominating.
এবার তোমার নিচে, তোমার নিচে, তোমার মিলের নিচে দেখো তো।
মারো মারো তোমার ভাই। কি রে ভাই, এই তোমার ভাই নিচে এনিমি, নিচে এনিমি। ওই যে ওই যে ওই সাইডে এনিমি।
বল একটু ফাটান, ফাটান, ফাটান।
দূর হ। মরে গেলাম গা।
OP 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 OP. তোমরা ভাই রিভাইভ দিতে পারবা?
ওর কাছে টোকেন হয়নি তো পুরোপুরি। মেডি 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 সুপার মেডি সুপার মেডি সুপার মেডি। এহেন্দি সিদ্ধি আপনার করছে বলছো, এটা কোনো কথা?
এই নাফিস, নাফিস বাঁচা, নাফিস বাঁচো, নাফিস বাঁচো।
এটা কোনো কথা না।
ভাই অসম্ভব ভাই। এ ভাই কই যামু, কই যামু?
তুমি যাও গা নাফিস, এটা কোনো কথা?
এই জন্য
এহেন্দাও নামতে পারবে না, দেখছো?
ভাই কেমনে কি?
এরা
এটা কি করলেন
কোনো কথা?
সুপার মেডি
কোন?
এটা কোনো কথা?
আরে কারণ কারণ আপনার কাছে আমার কাছে আটটা আছে, আমি গেলেই মরমু।
সুপার মেডি আছে নাকি ওর কাছে? আর নাই।
আরে শালার
বেটা
আমি
এই যে আইতে আমি আপনার
এই
চিনতে পারি না তিনজন।
লাগে ধ্যাৎ।
হয়ে গেল।
শালার।
ধ্যাৎ।
এই চিপাই গিয়ে বলে এই অবস্থা।